আজকে কানা বললে কেউ রে পাশে পাই না বেটা। এই দুইটা গেলে কি আমার প্রতিবন্ধী বন্ধু দুইটা একটু লইয়ে ঘুরবে তরবে, একটু বাজার যাবো, একটু চা খামু, কই গেলে ভাল লাগে না। আল্লাহ কি ভাই না কানা বানাইলে।
কথা কওয়ার লেগে কোনো মানু পাই না, হালার ফালার কানাডা গেল কই আয়? উই দি কানাডা মানে হরে কি?
বাইরে এসে একটু ঘুরতে, তা কানাডারেও দেখি না, ঘোড়াটারেও দেখি না। ওই দুইটা গেলে কই? একটু আড্ডা মাড্ডা দিমু, যদি পাই দুইটারে এমন থাপড়াম থাপড়ামু আর নামে বুলাই দিমু। গেলে কই? উই নে কেডা? উই তো মনে হয় কানাডার খোড়াটায়, মানে হরে কি দেখতেছি দাঁড়া।
এ কানাডা তুই এখানে কি হরো? তোর দি বেন নেলস তুমি খুঁজি।
তুই কই? তোর তো বই বিশ্বে বেটা।
এই দি বেড়া,
বাহ বাহ বাহ, কই বাহ বাহ বাহ, আছে কেমন মনে?
এই তো বেড়া আসি তোকে দোয়ায় কোন রকম।
এই ইটা তো দেখি না, এই এই যে এই যে এই যে আটকাটা, ওই যে নাম কি আটকা শমশের কই?
ও তুই শুনলাম কোথা জানি গেছে বেড়া ঘুরতে, দেখি ও আয় কিনা।
দেখ দি দেখ দি, হাঙ্গসতে বেড়া একটু চা খাইতেই না, বাজার যাইতে তোর থাও কই বেড়া।
আমি ভাই তোমাদের কি শমশের আইলে?
আয় না, এ তো মুই দেই নাই সকালে তো একবার আয় নাই মোর কাছে। মুই আল্লাহ বলছি বাজার যাবো একটু চা খাইতে পারে, তুই আইসো বেড়া, ও নর তো পাইতেছি না।
দাদা দাদা ওই দি শমশের আইতে আছে, ওই দি।
কই
এ তোরা এর হর কি? সত্যির মাসে রোদে ঘুরতে ঘুরতে তোকে খুঁজতে খুঁজতে মাথা গেছে গরম হইয়া।
কেডা শমশের আইসো?
হ্যাঁ তোরা এর হর কি?
বেড়া ব ব, তোর তো সকালে তো খুঁজি বেড়া, ব ব বয় বয়।
বাবা
দুজনে এই নেবে হর কি? তোকে হারাটা দিন খুঁজতে আসি।
তুই দেখো না মুই আকাশে তারা গুনতে আসি, এই তারাগুলা রাইতে যায় কই, হেলে দিনে গুনে রাখতে আসি।
হালার ফালার হান লাগতে লাগে না। ও দেখে না সোহে, ও আকাশে তারা গোনে।
প্রতিবন্ধী দুইটার কথা হনছো, এখন মন চায় না দুইটার থাপড়াই গেছে।
এবারে ও মোকে প্রতিবন্ধী কইছে, ও মোরে কানা কইছে, তুই আর ধর দিয়ে হালার ফালার কত পিড়াইলি, ধর ধর হালার ফালার, ধরছো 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 হালার ফালার।
হালার ফালার ধর তো, ধরছি ধরছি।